শুভ সকাল। আশা করি সকল নেটওয়ার্কার বা সকল বৈধ আন্তর্জাতিক MLM প্রতিষ্ঠানে যারা যারা কাজ করেন সবাই ভালো আছেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আমি চেষ্টা করি আমার এই MLM reality চ্যানেলে আমার যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো হয়েছে সেই বিষয়গুলো শেয়ার করার, যাতে আপনাদের উপকার হয়। আসলে আমি দীর্ঘ ষোলো বছর যাবৎ বৈধ network marketing কোম্পানিতে কাজ করতেছি এবং আমার দশ বছরে একশো কোটি টাকার একটা সেলস রেকর্ড আছে এবং আমি একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের নাম্বার ওয়ান ট্রেনার হতে পারছি এবং পুরো বাংলাদেশে মোটামুটি বর্তমান টপ টেনের মধ্যে অবশ্যই আমি একজন আছি। তো এই হচ্ছে বিষয়। বর্তমানে আমি এখনও network marketing ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি এবং এখনও আসলে মানুষকে আমি ব্যবসাটা শিখাচ্ছি কিভাবে উনি সহজে করতে পারে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, যেটা অবশ্যই আমার গল্পটা হয়তো আপনাকে অনুপ্রাণিত করবে। ভিডিওটি উপকারী মনে হলে সবাইকে শেয়ার করবেন, আপনার টিমের প্রত্যেকটা সদস্যকে শেয়ার করবেন। আমি নিশ্চিত জানি ওনাদের উপকার হবে, ওনারা ওনারা মেন্টালি স্ট্রং হবে এবং এই ব্যবসায় ওনারা সফল হতে পারবে। আসলে কিভাবে আমি একজন সফল ব্যবসায়ী হলাম এবং কিভাবে আমি নাম্বার ওয়ান ট্রেনার হলাম সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম আমি আসলে দুই হাজার চার সালে একটি বাংলাদেশি প্রতিষ্ঠানে MLM ব্যবসা শুরু করছি। দুই হাজার চার সালে যখন দুই হাজার চার সালে জয়েন করছি তখন আমি MLM সম্পর্কে কিছুই জানতাম না এবং এই ব্যবসা সম্পর্কে কিছুই বুঝতাম না। পরবর্তীতে আমার যে আপলাইন ছিল সেই আপলাইনের সাথে যখন আমি দেখা করতে গেছি, উনি আমাকে কয়েকটা বই দিছে, network marketing ইন্ডাস্ট্রির উপর কয়েকটা বাংলা বই আমাকে গিফট করছে। বলছে যে ইমন তুমি এই বইগুলো পড়ো। প্রথম এক সপ্তাহ দশ দিন আমি খুব আগ্রহ ছিল, আমি মোটিভেটেড ছিলাম, আমি বইগুলো পড়ছি। বইগুলো পড়তে গিয়ে আমি network marketing সম্পর্কে এমন কিছু বিষয় জানতে পারছি, তখন আমি বুঝতে পারলাম যে এই কোম্পানি তো বৈধ network marketing কোম্পানি না, ঠিক আছে। এরপরে কিন্তু আমি মানে ওখান থেকে চলে আসছি। হ্যাঁ, এরপর দুই হাজার আট সালে আন্তর্জাতিক একটা বৈধ কোম্পানিতে আমি জয়েন করছি। এবার বুঝলাম যে এটা বৈধ network marketing কোম্পানি এবং আন্তর্জাতিক কোম্পানি, এখানে আমি কাজ করতে পারবো, প্রোডাক্ট বেস কোম্পানি। পরবর্তীতে আমি যখন কাজ শুরু করছি, আপনারা জানেন network marketing কোম্পানিতে মূল কাজটা হচ্ছে আমাকে একটা টিম ওয়ার্ক তৈরি করতে হবে, একটা দক্ষ লোকের, দক্ষ মানুষের একটা টিম তৈরি করতে হবে, যে মানে যে কারণে আমার কি মাল্টিপ্লাই হবে সেলস এবং আমি খুব দ্রুত সফল হতে পারবো। এখন টিম তৈরি করার জন্য কি করতে হবে, আসলে মানুষকে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা বিভিন্ন মানুষকে আনতে হবে, এটা জাল দেওয়ার মতন। মনে করেন জাল দিলেন, ছোট বড় অনেকগুলো মাছ আসলো, আপনার যেটা পছন্দের মাছ, ভালো মাছ, সেটা আপনি রেখে বাকিগুলো ছেড়ে দিলেন। তো network marketing ব্যবসাটাও ঠিক অনেকটা এরকম, আপনি অনেকগুলো মানুষকে দাওয়াত দিতে হবে, ওখান থেকে যেটা আপনার উপযুক্ত মনে হয়, হ্যাঁ, ওনাকে আপনার সার্ভিস দিতে হবে, ওনাকে আপনার মানে সমস্ত সাপোর্টগুলো দিতে হবে, বাকিগুলো অটোমেটিক ঝরে যাবে বা চলে যাবে। এটা হচ্ছে বাস্তবতা। এখন আমি যে মানুষ আনবো, আসলে আমি তো তখন মনে করি কি আমার আপলাইন হচ্ছে এক্সপার্ট, হ্যাঁ, আর নিজের মানুষকে নিজে বুঝাতে গেলে অনেক সময় বুঝে না। তো তখন আমি আমার আপলাইনকে জিজ্ঞেস করলাম, আমি মানুষ নিয়ে আসবো, আপনাকে বুঝাতে হবে। যখন টাকা দেওয়ার আগে উনি বলছে কি এমন সমস্যা নেই, আমি বুঝাবো। কিন্তু যখনই আমি তেইশ হাজার টাকা দিয়ে পণ্য কিনে আমি আইডি করছি, এরপর থেকে আমি যত মানুষ নিয়ে গেছি সে আমাকে কি বুঝাইছে যে ভাই আমি তো নতুন, আমি মানুষকে বোঝাতে পারবো না, এই ব্যবসাটা আমি বুঝি না, তুমিই বুঝাও, ঠিক আছে। যতবার মানুষ নিয়ে গেছে ততবার উনি যে কোনো অজুহাতে আমার কোনো মানুষের সাথে কথা বলে নাই, <coughs> বা কথা বললেও শুধুমাত্র চা নাস্তা খাওয়াইছে, ব্যবসা বুঝায়নি। কিন্তু আমি ওনার কাছে মানুষটা কষ্ট করে নিয়ে গেছি কেন? ব্যবসার গভীরতা বোঝানোর জন্য। কিন্তু উনি ব্যবসা বুঝায়নি, বলে যে আমি নতুন, আমি তো এটা বোঝাতে পারি না, ঠিক আছে। এভাবে একটা চালাকি উনি প্রায় সময় করতো। পরবর্তীতে এরকম কয়েকবার হওয়ার পর আমি একবার সিদ্ধান্ত নিলাম যে এই ব্যবসাটা আমি শিখবো, আমি ট্রেনার হব, আমি প্রেজেন্টার হব, হ্যাঁ আমি বক্তা হব, সব কিছু আমি হব। এই ধরনের একটা জিত আমার মধ্যে চলে আসলো। জিত আসার পর আমি আসলে মানে ভালো মতো প্র্যাকটিস করা শুরু করলাম এবং আমার মানুষগুলোকে আমি বোঝানো শুরু করলাম। যারা আমি মাইন্ড সেট আপ করলাম, যারা আমার কথায় আসবে না সে আরেকজনের কথাও আসবে না। এইভাবে করে আমি নিজে তৈরি হলাম, আমি ল্যাপটপ কিনলাম, আমি একটা ফাইল রেডি করলাম, প্রেজেন্টেশন ফাইল রেডি করলাম। এইভাবে আমি বিষয়টা কি ভালো মতো স্টাডি করছি। মানুষের সাথে অনর্গল কথা বলতে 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 এক পর্যায়ে পঞ্চাশ জন, একশো জন, দেড়শো জন, দুই দুইশো জন, পাঁচ হাজার মানুষের প্রোগ্রামে পর্যন্ত আমি বক্তব্য দিছি। সুতরাং এটা আমার কাছে সহজ হয়ে গেছে। সুতরাং এই গল্পটা থেকে আপনার জন্য যেটা পরামর্শ, আপনি নিজে দায়িত্ব নেন। আপনি আরেকজনের উপর, আপলাইনের উপর নির্ভর করলে আপনি কখনোই এই ব্যবসা ভালো করতে পারবেন না। আপনি নিজের দায়িত্ব নেন, নিজে ব্যবসাটা শিখেন, প্রস্তুতি নেন। আপনার mindset, skill set, tool set কী কী লাগবে, laptop, presentation file, closing file সব কিছু আপনি রেডি করেন, প্রোডাক্ট টেস্টিমনি, প্রোডাক্ট ডেমো সব কিছু আপনি নিজে রেডি করেন, নিজে তৈরি হন, অবশ্যই আপনি ভালো করতে পারবেন। এবং আপনি যেদিন সেরা ট্রেনার হতে পারবেন, আপনার কোম্পানিতে যেদিন আপনি টপ পারফর্মার হতে পারবেন, আমার অনুরোধ হচ্ছে সেদিন আপনি আমাকে কল দেবেন, আমার সাথে দেখা করবেন, আমি আর আপনি আপনার সফলতার গল্প শুনবো। তো ভিডিওটি আপনার টিমের প্রত্যেককে শেয়ার করেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটাই হচ্ছে মূল কাজ। এই কাজটা করলে আপনি সফল ব্যবসায়ী হতে পারবেন, নাম্বার ওয়ান ট্রেনার হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।